মর্নিং, হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছো। আর একটি নতুন ভিডিও সবাইকে welcome. তো দেখো, আমি সকালবেলা নাস্তা করছি। সকালে জানোই তো স্কুল যায় ছেলে, তারপরে কাজ বাজ সেরে আমি নাস্তা করলাম। এইদিকে একটু তোমাদের দাদা, এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কুল না খেলে কি ভালো লাগে?
দেখো,
একদিনও খাওয়া হয়নি। এই সবাই মিলে বসে পড়েছি কুল খেতে।
সবাই
আর এইদিকে আমাদের টিভিটা চলে এসছে, যেটা আর কি আমার স্বপ্নের টিভি বলতে পারো। তো ওই টিভিটা চলে এসেছে, ছেলে একটু পরিষ্কার করে নিল। তো ওটা ছিল কালকের ব্লগ, এটা কিন্তু আবার পরের দিন আমরা স্কুল চলে এসেছি। আর স্কুলে এসে দেখো এতটা ভিড়, ছুটি দিবে ছেলের, মানে এতটা জাম কি বলবো। আর রাস্তায় তো একদম গাড়ি ঘোড়ার জন্য আমাদের ডেলি কা রুটিন।
আমাদের
তো যাই হোক, এখন যেহেতু শীতকাল, আর শীতকালে একটু ঠান্ডা ঠান্ডা সোয়েটার মোটার সব পরে এসে, আর একদম রাস্তায় ধুলো বালি এরকমটাই হয়। তো যাই হোক, আমাদের রুটিনের কাজ করতেই হবে। আর টুকিটাকি তোমাদের যতটুকু পারি শেয়ার করি। আর এটা হচ্ছে আমার ছেলের স্কুল, তোমরা দেখে নাও স্কুলের রাস্তা, আর মানে রাস্তায় দাঁড়িয়ে আছে স্কুলটার ভিতরে। আর এত এত লোকের মাঝখানে আমি ভিডিওগুলো চুপচাপ করে করে যাই, ভিডিও লুকিয়ে লুকিয়ে, যেহেতু স্কুল লজ্জায় লাগে প্রথম প্রথম একটু, আর স্কুলে সবাই থাকে তাই জন্য। তো যাই হোক, এইদিকে আমি ভিডিওগুলো করে নিচ্ছি তোমাদের দেখাবো বলে। দেখো ছেলে কিন্তু এখনও আসেনি, দাঁড়িয়ে আছি। ও আসলে তারপর আমরা বাড়ি আসবো, তারপর খাবো, স্নান করবো, রেস্ট নেবো, এই আর কি আমাদের ডেলি কা রুটিন, আমাদের টাইম পাস। তারপরে দেখো আমাদের যেই টিভিটা আনা হয়েছে ওই টিভিতে আমার ভিডিওগুলো দেখছিলাম, আমার রিলসগুলো দেখছিলাম, আমার ইউটিউব চ্যানেলে সব কিছু দেখছিলাম, খুব ভালো লাগছে আর কি। তো নিজের ভিডিও নিজে টিভিতে চালিয়ে দেখছি, খুব মজা লাগছে, এটা একটা আনন্দের ব্যাপার। তো এইদিকে কিন্তু আমি রিলসগুলো সব দেখছি টিভিতে চালিয়ে চালিয়ে, তোমাদের কেমন লাগে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই যে আমাদের নতুন মজার ব্যাপার যে নিজের ভিডিও টিভিতে দেখছি, এরকমটাই মনে হচ্ছে।
তো খুব।
তো তোমরা